স্যার সাড়ে সাতটা বাজে স্যার, উঠবেন?
অফিস খুলতে হবে।
স্যার অফিস যাবেন না? সাড়ে সাতটা বাজে স্যার, আজকে আপনার ছুটি নাকি? হ্যালো স্যার, হ্যালো স্যারের কি লাঠি প্রয়োজন? তো স্যার ওদিকে উল্টে আছে, বড় স্যার এদিকে আছে। এই এই বাবু,
ছোট স্যারের খবর কি? এই যে ছোট স্যার, এই আবার গাড়ি পাশে নিয়ে শুয়েছে। উঠো, ও একবার উঠে যায়। শোনা, উঠো উঠো উঠো, ওম বলো। হুম, ঘুম হয়েছে? উমা, এটা আবার কি?
সুপ্রভাত।
বলো, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বল
নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত।
আমি এখন ঘুম থেকে উঠলাম। এরকম করে বলে বলো, এখন ঘুম থেকে উঠলাম।
বলো, আমি এখন ঘুম থেকে উঠলাম।
আমি এখন ঘুম থেকে উঠলাম।
কালকে রাতে অনেক ঝড় উঠেছিল বলো।
কালকে রাতে অনেক ঝড় উঠেছিল, আমার অনেক ভয় লাগছিল।
হুম, সব আম পড়ে গেছে।
সব আমের কলি পড়ে গেছে,
ও আমের কলি, আমি ভুল বললাম। বাহ, সব পাতাও পড়ে গেছে।
সব পাতাও পড়ে গেছে।
হুম, এবার কি করে আম খাবো?
এবার কিভাবে আম খাবো? আম খেতে তো বুঝতেই পারবো, আম খেতে তো খেতেই পারবো না।
হুম, ওটাই তো, পাতা খেতে হবে। নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল বাজে সাড়ে এগারোটা, চান টান হয়ে গেল। আজকে এখন দুপুরে রান্না বান্না করতে যাবো। আর আজকে সকালে আমাদের খাওয়া হয়েছে পান্তা, তো তার জন্যে আর আজকে সকালে সেভাবে কোনো রান্নাঘরের কাজ ছিল না, মানে পান্তা হয়েছে, একটু জাস্ট আলু ভাজা করেছিলাম, সেই আলু ভাজা দিয়ে পান্তা আজকে জাস্ট দারুণ খেয়েছি। অনেক দিন প্রায় এখানে আসার পর মনে হয় দুদিন হয়েছে, আরেকদিন খেয়েছিলাম। তো কালকে মানে গতকাল রাতে যেহেতু আমি সেভাবে আমি ভাত খাইনি, এরাও মনে হয় খায়নি, কারণ হচ্ছে মনে হয় কেন বলছি বলো তো, আমি না ঘুমিয়ে পড়েছিলাম কালকে, এতটা টায়ার্ড লাগছিল আমি ঘুমিয়ে পড়েছি। ওরা সোনাইকে ওর বাবা পড়িয়েছে, পুপাইকে আমি একটু পড়িয়েছি, তারপর আমার একটু নোট ছিল সোনার, সোনাইয়ের ওই ইতিহাসের কিছু নোট ছিল, তো সেগুলো করেছি, করে ওর মধ্যে আমি ঘুমিয়ে পড়েছি। মানে আমি আর পারছি না, আমি ঘুমাই। তো আমি কিছু খাইও নি রাতে, তো তার জন্য না ভাত খানিকটা থেকে গেছিলো, তো সেগুলো ওর বাবা জল দিয়ে রেখেছিল, তো সেগুলো আজকে সকালে খাওয়া হলো। এবার চলে এসেছি দুপুরে রান্না করতে। আর আজকে দুপুরে রান্না করবো আমার জায়ের ফেভারেট, রান্না করবো আমার জায়ের দেওয়া একটা রেসিপি, সেটা হচ্ছে এঁচোড় দিয়ে মটর ডাল দিয়ে। আমাকে কালকে যাও তো দিদি বলছে কালকে ফোন করে, দিদি রোজই ফোন করছে মানে দুর্গাপুর থেকে যাওয়ার পর, যে প্রিয়াঙ্কা আজকে এঁচোড় দিয়ে মটর ডাল করেছে। আমি কি বলছি এঁচোড় দিয়ে মটর ডাল? বলছে হ্যাঁ এরকম করে করে দেখো দারুণ লাগে খেতে। বললাম বাহ তাহলে তো বেশ, আমি তাহলে কালকেই আমি এই রেসিপিটা ট্রাই করবো। তো যাকে তোমরা হয়তো অনেকে জানো, জানি না, আমি জানি না, তো আজকে আমি ভাবলাম যে এঁচোড় দিয়ে ডালটা করে দেখাই যাক কেমন লাগে। তো তার জন্যে এই যে নিয়ে নিয়েছি মটর ডাল, আর এখানে কেটে রেখেছি এই যে এঁচোড়। এইবার শুরু করবো রান্না। তো চলো, হ্যাঁ, ওর বাবা বেরিয়েছে বাজারে, তো বাজার থেকে জানি না কি কিনে আনবে, বললো মাছ আনবে। তো আমি ভাবলাম মাছ আনুক যাই আনুক, আগে আমি এই রান্নাটা করে ফেলি। তো মাছ আনলে সেগুলো তো আর নতুনত্ব কিছু নেই। আর কি হয়েছে বলো তো, সত্যি কথা বলতে না কদিন ধরেই আমার সেভাবে না তোমাদের সাথে যে যেটা আমার মেন মানে প্রিয়াঙ্কার সব কিছু যেটা বলে তোমরা জানো এতদিন অবধি যে প্রিয়াঙ্কা কিছু নতুন নতুন সিম্পলভাবে রান্না প্রেজেন্ট করে তোমাদের সামনে, তো সেটা আমার হয়ে উঠছে না সত্যি কথা বলতে। তো জানি না, সেটা তো একটা রান্না যখন আমি তোমাদের দেখেছো ডাকছে, হ্যাঁ জল খাবে, তো আমি যখনই তোমাদের সাথে কোনো দিচ্ছি রে বাবা, তো যখনই তোমাদের সাথে কোনো রান্না প্রেজেন্ট করি তোমাদের সাথে, তো যখনই তোমাদের সাথে কোনো রান্না শেয়ার করি তখন না আমি গ্লাস নিয়ে এই জন্য গ্লাস দিতে হবে কেন, তখনই না আমি ভাবি, একটু বসে বসে ভাবি রান্নাটা কিভাবে করব। এখন এমন হয়েছে সেই রান্নাটা যে ভাবার মতো আমার সময় হচ্ছে না। এই যেহেতু সোনার একটু পড়ার চাপগুলো রয়েছে, তো পুপায়ের পুরোপুরি চাপটা আমার উপর, তো তার জন্যে হয়তো, তো তার জন্যে আন্তরিক দুঃখিত, ক্ষমা করে দিও আমাকে, সত্যি আমি পারছি না। তো তার জন্য আজকে ভাবলাম না এই রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি। তো দিদি যেভাবে বলেছে সেভাবেই করবো, তো তার জন্যে ধোয়া কড়াই নিয়ে নিলাম। তো চলো হ্যাঁ রান্নাটা শুরু করা যাক। হ্যাঁ, সকালে ওর বাবা দুধ নিয়ে এসেছিল, তো দুধ জাল হয়ে গেছে, দুধটা রেখে দিই। উপায় গান করছে হরে হরে রামু, উপায় সুন্দর হচ্ছে, রাধে রাধে গান করছে। একটু এদিকে আয়, গানটা একটু শুনি। এদিকে পাত্র বসিয়ে দিয়েছি, এবার এঁচোড়গুলো সেদ্ধ বসিয়ে দিলাম, একটু সেদ্ধ করে নিতে হবে। ডাল আজকে মটর ডাল দিয়ে এঁচোড় দিয়ে রান্না করব। তো দেখা যাক রান্নাটা কেমন হয়, তোমরাও সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। এঁচোড় যেখানে পড়ে সেই রান্না তো ভালোই হয়, আর এই এঁচোড়গুলো যেহেতু কচি ওই জন্য আশা করছি আরও ভালো লাগবে। এবারে দিয়ে দিলাম জল, দেবো পরিমাণ মতো নুন, অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দেবো হলুদ, নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেব।
এটা ঢাকা দিয়ে দিলাম, সেদ্ধ হোক। এবারে প্রেশার কুকারে ডালটা সেদ্ধ করে নেব। দুই কাপের মতো ডাল নিয়ে নেবো। আর এই রান্নাটা কিন্তু একটু ভারী ভারী হবে, পাতলা ডালের সাথে করছি তেমন না, হ্যাঁ একটু ভারী ভারী হবে, তার জন্য একটু বেশি করে ডালটা নিয়ে নিলাম। ধুয়ে নেবো। আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটা রান্না শেয়ার করতে পারছি, সত্যি মানে কি বলবো, আমার যে মনটা এত ভালো লাগছে। জানো তো, আমি যখন কোনো একটা ভিডিও করি তো সেই জায়গায় যদি একটা রান্না থাকে নতুনত্ব, তো আমার যে মনটা কি ভালো লাগে সত্যি। সেখানে ভিউজ কম আসুক আর বেশি আসুক ম্যাটার করে না, কিন্তু আমার একটা শান্তি লাগে কি জানো, যে না আজকে অন্তত ভিডিওতে কিছু তো ছিল, একটা তো কিছু দিতে পেরেছি। কিন্তু সবসময় যখন সেটা হয়ে ওঠে না তখন তখন মনে হয় জানো তো আজকে ভিডিওতে কিছুই তেমন ছিল না, কি করলাম না করলাম ওই দিয়ে ভিডিও বানানো হয়ে গেল। মানে নিজের একটা হয় না যে নিজের কাজটা নিজের কাছে ভালো লাগে না কত কত সময়, তো সেই ব্যাপারটা আমার হয়ে যায়, জানি না কেন হয়ে যায়। আজকে আমি এই যে ভিডিও করছি আর এই রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি, একটা অন্যরকম আনন্দ হচ্ছে জানো। প্রেশার কুকারে ডালটা দিয়ে দেবো। ডালটা বসিয়ে দিলাম, ডালের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে নুন, আবার পরে লাগলে তখন তো অ্যাড করবোই। এবার দিয়ে দেবো তিন থেকে চারটা সিটি দিয়ে নেব। বুটের ডাল বা মটর ডাল যেরকম আমরা সিটি দিই সেইভাবেই সিটি দিয়ে নেব। আর এদিকে অলরেডি ফুটে উঠেছে সারা সিটি। আর এঁচোড়টা খুব ভালো জানো, অল্প পাঁচ থেকে সাত মিনিট সেদ্ধ করলে সুন্দর গলে যায়। একদম সিম্পল রান্না কিন্তু দারুণ লাগে খেতে। দিদির মুখে যেটা শোনা, এবার দেখা যাক রান্নাটা করলে কেমন হয়। তো এদিকে দুটোই সেদ্ধ হোক, তারপর কি হচ্ছে না হচ্ছে সেগুলো দেখাচ্ছি। হ্যাঁ স্নান করে নে যা, তাড়াতাড়ি নাম। আর তোর কি হয়েছে, কার কথা ভাবছিস? আমার কথা ভাবছিস? ঝাড়ু এখানে, উফ, আমার কথা কি ভাবছিস? কিছু দিবি আমাকে?
না, আমার মেয়েকে ঘর কিনতে হবে।
তাহলে কি ভাবছিস? ফোন দে, ফোনটা ফোনটা দে।
এটা কিসের ঘর আবার? কি কিছু নাই, কিছু নাই।
কিছু নেই, কিছু নেই। তুই কি ভাবছিস ওর ফিল হচ্ছে না, ওর মাথায় কি আছে না আছে? ফোনটা কতক্ষণ ধরে বলছি দিতে, ফোনটা দে। এই পুপাই, প্রচন্ড পরিমাণে রোদ।
আবার এটা কি গাছ হলো? এটা এই কাজটা সুন্দর।
এই তোর বাবা এসে গেছে বাজার করে, নে চাবি দিয়ে খুল। হুম, হেলমেট পরতে কি স্টাইল চলে যাবে?
কাছাকাছির মধ্যে
তাহলে ভুলে যাও তো, পুরো তো গেছে।
কাছাকাছির মধ্যে তো করা যায়,
কাছাকাছির মধ্যে সেটা না, রোদ লাগছে না।
ওতে আরো বেশি সোয়েটিং হয়, চুল উঠে যায়।
ও
কালো সাদা না, একটা সাদা কাপড় পাওয়া যায়, ওটা ঢুকে তারপরে হেলমেট পরতে।
কাপড় পাওয়া যায় কি? বাপরে বাপ, গরম কাকে বলে। তো চলো ওর বাবা চলে এলো, কি এনেছে জানি না। এবার আবার নতুন করে সেই রান্নাগুলো হয়তো করতে হবে। মাছ আনলে যা হয় মাছ করতে হবে আবার। ওইদিকে ডালটা হয়ে যাক।
ধরে নাও এটা। বাজার হলো, কিন্তু একটু দেরি হয়ে গেছে ঘুমের জন্য, যার জন্য
বাবা রে বাবা,
ওটা পাহাড় নিয়ে আসলো মনে হচ্ছে।
Thank you, খুব ভালো। বলেছো ওকে আলু আনতে।
হ্যাঁ, ওকে বললাম যেটাকে নিয়ে একটা ভেন্ডির পাইয়ে দাও না, ভালো লাগে।
যে সেদ্ধ হয়ে গেল এঁচোড়টা, এবার জল ঝরিয়ে নেব। ডালটা সেদ্ধ হয়ে গেল, আমি একটু জল মিক্স করলাম, যেহেতু পুরো ভারী হয়েছিল তো এই জলটাও টেনে যাবে। দিয়ে দিলাম কড়াই, দিয়ে দিলাম তেল।
যেন জল ফেলো না। হ্যাঁ, কি করবে এটা?
তেলটা গরম হয়ে গেল, এবার এর মধ্যে ফোড়নে দেবো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা।
সসটা
এর মধ্যে জিরা ফোড়নও দেওয়া যায়, আমি পাঁচ ফোড়ন দিলাম। এবারে দিয়ে দেবো সেদ্ধ করা এঁচোড়। এবার এঁচোড়টা ভেজে নেব। দিয়ে দেবো হলুদ, না এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, ভেজে নেব। খুব সুন্দর এঁচোড়গুলো ভাজা হয়ে গেল। এইবারে দিয়ে দেবো আদা বাটা, অল্প করে দিয়ে দিলাম আদা বাটা। আর আদাটা আমি এখনই দিয়ে দিলাম, না হলে যেহেতু ডাল পড়ে যাবে তখন আদাগুলো আর ভাজা হবে না, কাঁচা কাঁচা রয়ে যাবে। তো ওই জন্যে একটু করে আদা দিয়ে মিক্স করে নেব। এবারে যাবে ডাল। ডালটা দিয়ে এবার ফুটতে দিতে হবে। এবার একটু ঢাকা দিয়ে দেবো। আর এঁচোড়টা একটু বেশি করে সেদ্ধ করে নেবে তোমরা যখন সেদ্ধ বসাবে, তাইলে কিন্তু হালকা ভেজে নিলে হয়ে যাবে। একটু নুন কম লাগছে, ভাবলাম একটু নুন দিয়ে দিতে, খেলে একটু কম লাগবে তাই।
মিক্স করে দিলাম। কিন্তু যাবে অল্প মিষ্টি, তো তার জন্য আজকে অনেক মাস পর চিনি ইউজ করলাম, যেহেতু গুড়টা না শেষ হয়ে গেছে। মাসের বাজার আনবে, তারপর আবার গুড় আসবে। আজকে দেখি মাসকাবারির বাজারটা করতে যাব। কিশমিশ দিয়ে দেবো ঘি, ঘিটা কিন্তু কম্পালসারি।
ডালটা
এঁচোড়ের মধ্যে একটু ডালগুলো যাবে, ডালের রস, তাই না?
এত
এবার ঢাকা দিয়ে দেবো, পাঁচ মিনিট ফুটুক। এদিকে সোনাই পড়ছে, আর এ চান টান করে আসলো। তবে নিম বেগুন, তার জন্য এই যে নিম পাতা ধুয়ে রেখে দিয়েছি। আর এই পটলের সাথে বেগুন রয়েছে, তো ভাবলাম আগে পটলগুলো ভাজা বসিয়ে দিই, তারপর নিম বেগুনটা করে নেবো। এদিকে মাথাটা আচ্ছা
দরজাটা বন্ধই হচ্ছে না।
হবে,
না দেখো না, হচ্ছে না,
আগে পড়াশোনা কর তাহলে হয়ে যাবে।
না হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
এই দেখি তাকাই দিকে, দুষ্টামি হচ্ছে কিন্তু। সোনাইকে নিয়ে আমি একটু বেরিয়েছি, যাচ্ছি একটা জায়গায়। তো সোনার বন্ধু রয়েছে, তো সেখানে একটু টাইম স্পেন্ড করবে, তো তার জন্য একটু ওকে নিয়ে যাচ্ছি রেখে আসতে। আর যেহেতু মন্দিরে যাচ্ছি একটু, ওই জন্যে একটু চান টান করিলাম। সকাল থেকে না সেই চান করেছি নটার সময়, কেমন কেমন যে লাগছিল, তো ভাবলাম না একটু চান টান করে নিই তাহলে ভালো লাগবে। তো যাকে এখন রোদটাও নেমে গেছে বিকেলবেলা, তো বেশ ভালো লাগছে। সোনাই টাকা দেখেছো, সোনার বন্ধু দাঁড়িয়ে আছে, হাত ধরে নি
মা বললো আর আমি এইখানে চলে এলাম।
যা দেখ। হ্যাঁ যাচ্ছি।
নটায় যাবো।
নটায় যাবে?
হ্যাঁ,
আমি তাহলে সাতটার সময় এসে নিয়ে যাবো, ঠিক আছে?
সাতটা সাতটা
সাতটা, এখন ছয়টা বাজে, আর এক ঘন্টা খেলো পড়তে।
সাত এক ঘন্টা কি করে খেলবো? এখন তো ক্লাস হচ্ছে, এক ঘন্টা ক্লাস হবে, এক আরো এক ঘন্টা ক্লাস হবে।
এখনো হচ্ছে? এখনো ক্লাস হচ্ছে? ও
বেশিরভাগ প্রশ্নের উত্তরই পারে।
পারে দুষ্টু।
ম্যামকে বাজে কথা বলছে, আমি উল্টা পাল্টা কথা বলছি বলছে। আর টেঙ্গে টেঙ্গে করছে, সুপ্রদীপের কাছ থেকে শিখেছে টেঙ্গে টেঙ্গে। না, এ মিথ্যে, এ মিথ্যে বলছে।
হুম, কিছু বলেছে ও যে প্যান্ট পরে এসেছে?
না কিছু ও মিথ্যে বলছে। তো প্যান্ট পরে এসেছে। আমি তো ধুতি পরে এসেছি।
ও অল্প সময় ইস্কন মন্দিরে কাটালাম, একটু ঠাকুরের কথা শুনছিলাম। এইবার বাজে ছটা, এখন বাড়ি যাচ্ছি। এখন মন্দির মোটামুটি ভিড় হবে, যেহেতু এখন সন্ধ্যের সময় তো সবাই আসছে ভক্তরা। তো আমি যেহেতু ওই পাঁচটার দিকে গেছিলাম, পৌনে পাঁচটার দিকে, এখন ছটা বাজে। এবার বাড়িতে যেহেতু ওর বাবা পুপা একা রয়েছে, তো সোনাই রয়েছে, তো আমি বললাম সোনাই তুই থাক, আমি তাহলে পরে নিয়ে যাব। তো কি করবে দেখো, ওখানে বাড়িতে তো খেলে ঠিক আছে, একটা হয় না একটা নিজের বন্ধু দরকার, তোর বন্ধু রয়েছে, ভাবলাম যে থাক ওখানেই থাকুক, আনন্দ করবে। তারপর হচ্ছে ঠাকুরের জায়গা, এর থেকে আর ভালো জায়গা কি হতে পারে, তাই না বলো? তো তার জন্যই। তো চলো হ্যাঁ বাড়ি চলো, এবার বাড়ি যাই, গিয়ে দেখি পুপাই কি অবস্থায় আছে। প্রচণ্ড পরিমাণে না জল তেষ্টা পেয়েছে, সে ভাত খেয়েছি, ওই খাওয়ার পর না জলও খাইনি জানো, সে চান করতে চলে গেলাম, চান টান করে তাড়াতাড়ি করে, ও বাবা, চান টান করে তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে আসলাম। মানে আমি ভাত খাওয়ার পর এক ঘন্টার পর জল খাই, হ্যাঁ মাঝে মাঝে ব্রেক হয়ে যায়, বহুত ধরো জল তেষ্টা পাচ্ছি খেয়ে নিই, কিন্তু সচরাচর এখন যেটা করি খাই না, ওই যে না খেতে আমার ওই ভুলটা হয়ে গেল। তারপর ব্যাগে যে একটা জল নিয়ে নেবো সেটাও ভুলে গেছি। চলো হ্যাঁ বাড়ি যাই। পুপা এখন ঘুম থেকে উঠলো, এখন পড়াশোনা করছে। বলো বলো বলো, এটা কি?
হুম, এটা
হুম, প্রথমটা কি?
প্রথমটা সরল রেখা আছে, তারপরটা বর্গ বক্র,
হুম, হ্যাঁ, তারপরটা ব বক্র। অনেকবার বলছি কিন্তু একটা কথা, হুম রেগে যাচ্ছে কিন্তু এবার, দশ পনেরো বার বলা হয়ে গেল বক্ররেখা। তারপরেরটা কি?
তারপরে একটা গোলাকার।
গোলাকার। তারপরেরটা? ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।